করবেন না। আমাদেরও মনে অনেক দুঃখ ছিল, যারা আওয়ামী লীগের অত্যাচার করেছে, মনে হয়েছে ও দল যখন নাকি পজিশনে এসেছে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিই, কিন্তু দিক নির্দেশনা তারেক রহমানের, ইঞ্জিনিয়ার আশরাফের যে না, যেখানে হয়েছে সবকিছু স্টপ করে দাও, আমরা সবকিছু ছেড়ে দিয়েছি, কিন্তু আপনারা পারবেন না কেন? আমরা তো কম লাঞ্ছিত হই নাই, বঞ্চিত হই নাই। সর্বোপরি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আগামী দিন অনেক কঠিন আন্দোলন হবে। আগামী দিন আমাদের যে বিজয় অর্জিত হওয়ার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, সকলকে পিঠে হাত দিতে হবে, সকলকে বোঝাতে হবে, নতুবা অদৃশ্য শক্তি যারা, তারা আমাদের বিজয়কে বাঁকা চোখে দেখছে, তারা আমাদের বিজয়কে তারা সহজভাবে মেনে নিতে পারছে না। ইতিমধ্যে তাদের ভাষায় আপনারা বুঝতে পেরেছেন। তাই বলতে চাই, আপনারা সবাই সজাগ থাকুন, সোচ্চার থাকুন। এ ফ্যাসিবাদী আওয়ামী লীগের কবর হয়েছে, আরো যারা এই আওয়ামী লীগের দোসর, তাদের কবর দিয়ে বিজয় ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, এখানে অনেক অঙ্গ সংগঠনের প্রধানরা রয়েছেন, বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন। গত দুদিন আগে আমাদের নেতা তারেক রহমান একটি নির্দেশনামূলক সভা ডেকেছেন, সেখানে উনি অনেক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যগুলি আমরা যারা শুনেছি তারা ধারণ করব। পাশাপাশি আপনারা যারা রয়েছেন সবাইকে অনুরোধ করব, এই দেশ গড়ার ক্ষেত্রে আরো অনেক ত্যাগ হয়তো আমাদের স্বীকার করতে হতে পারে এবং আমার নেতার নির্দেশ সেটাই যে বিএনপির নেতা কর্মী যারা, তারা কোনো অশালীন, কোনো অসাধু কাজের সাথে সম্পৃক্ত থাকা যাবে না। যদি কেউ থাকেন তাহলে এখানে নেতৃবৃন্দ রয়েছেন এবং আমার নেতা তারেক রহমান বলেছেন, যদি আমার এই দেশকে, এই দলকে কলঙ্কিত করতে গিয়ে কেউ কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকেন, সে যত বড় নেতাই হোক, তার বিরুদ্ধে দলীয় ভাবে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে এবং প্রচলিত আইনে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ওই যে ফাঁকাতে গেছেন গা, দোয়াশলা, এটা কোনো ব্যাপার না, কারণ এনে যারা নেতা আছে এগুলো কিন্তু খাঁটি খাঁটি নেতা। ইঞ্জিনিয়ার সাহেব, হজরত ভুইয়া, হাবিবুর আব্দুর রহমান খোকন, হাবিবুর রহমান হাবিব, সাহেব পলাশ যারা আছেন, এটা কিন্তু ফুটতে ফুটতে খাঁটি গেছে গা, বুঝলেন না? তো এনে দুই নম্বরে চলতো না, এসিআর জমা আছে, হাজিরা খাতা আছে, আমরা ওই ঢাকাতে কাটা কাটা গেছে, গাড়িতে কাটা কাটা নামছে, কাটা কাটা পুলিশ ধরছে, সব আমরা জানি। আয়ক না এরা, লেগেছে, আমরা ডরান গেলে আমরা, হ্যাঁ? সময় এলে পথ পথ মাহের সময় ওই টাকা কি বদলাইছে না সেটা দেখবেন আমরা। হ্যাঁ? আরে আমরা নেতা ইঞ্জিনিয়ার সাহেব, এটা তো আমরা গর্ব। আর ইতিমধ্যে আর আপনার কথা কই, ওই যে মাঝে মাঝে আমরা ওই রায়পুরাতে থানায় গোডাউনে বালু সালু যে ট্যাটু আইতো, অনেক হারা ট্যাটু হলে ঘুরতে আছে, আমরা ইঞ্জিনিয়ার সাহেব দিত, ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ি ভাড়া আমি একটু বেশি টাকা পাই এখন ওই, বুঝলেন? তাহলে আমরা কি নেতা কি ট্যাটু সব ট্যা খাইবো? তাহলে ঘুরতে কাম হইতো না। এত
পাঁচজন এক জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারিনি।
এক জায়গায় 10 মিনিট কথা বললে পুলিশ আসতেছে, তাড়াতাড়ি সরেন। এই ছিল রায়পুরার ইতিহাস। একটি মামলা দিয়ে আমাকে গ্রেপ্তার করা হয়, জেল গেট থেকে বারবার গ্রেপ্তার করা হয়। 15টি মামলা নিয়ে আমি বেরিয়ে আসি, আগারও ছিল 10-12টি। আপনাদের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুজ্জামান মোল্লা, বিপিনগরের হজরত আলী, তারাও আমার সাথে জেলে ছিল। বিপ্লবী সাথী ও বন্ধুগণ, অসন্তুষ্ট হবেন না, আমি দু একটি কথা বলবো। ছোট্ট একটি কর্মী, সে যে ইউনিয়ন, উপজেলা, জেলা থেকে ঢাকা পর্যন্ত আন্দোলন সংগ্রামে শরিক হয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, তাকে কুনি মেরে ধাক্কা মেরে সরিয়ে দিবেন না। কারণ তাদের ত্যাগের বিনিময়ে 5ই আগস্টের সৃষ্টি হয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। তাই আপনারা একটি কথা সবসময় মনে রাখবেন, ওই সকল নেতৃবৃন্দকে সর্বোচ্চ মূল্যায়ন করা হবে যারা এই 17 বছর ত্যাগ স্বীকার করে মামলা হামলার শিকার হয়ে এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছেন। বিপ্লবী সাথী ও বন্ধুগণ, কাউকে আমরা দূরে সরে দিব না, সবাইকে আমরা কাছে টেনে নিব। কিন্তু সবকিছুর একটা মাধুর্যতা, একটা সিস্টেম, একটা সহনশীলতা আছে।
আমাকে পর্যন্ত আমার অনেক আত্মীয় স্বজন বলেছে, এ দলটা আমরা ছাইড়ে দিলে হয় না, হাসিনা জীবনে যাইব, যেভাবে করছে যাইব। আমি কইছি যে যে জিনিসের শুরু আছে এটা শেষ আছে। আল্লাহ রব্বুল কৃপায় অল্প সময়ের মধ্যে হাসিনা বিদায় হয়েছে। তবে একটা কথা এখানে, আমার আওয়ামী লীগ ভাইরা যারা জরুর আওয়ামী লীগ, আপনি বিশ্বাস করেন, বাপ ডাকলেও বিএনপি ভোট দিত না। কাম লাগলে জমাত দিয়ে লাগবে। তো আমি একটা কথা বলতে চাই, 18 বছর আমরা বীজ দিয়েছি, বীজ বুনেছি, এই বীজ অঙ্কুরিত হয়ে আন্দোলন সংগ্রাম, জেল, মিথ্যা মামলায় গাড়ি নিয়ে আমাদের নেতৃবৃন্দ অত্যন্ত মানবেতর জীবনযাপন করেছে। সর্বশেষে এই ছাত্র জনতার আন্দোলনে একটা পজিটিভ হয়েছে। এটা অর্থ হলো কি, শেষ ভালা যার, সব ভালা তার।
আজানের সময় চলে আসছে, তো অনেকে অনেক ধরনের মেসেজগুলো দিয়ে গেছেন। তো আমার কথা একটাই যে আমরা যারা পরীক্ষিত, তারা তো থাকবেনই। আর বিএনপিতে যারা আমাদের সদস্য আছেন, সব সদস্য তো আর আন্দোলন সংগ্রামে সক্রিয় থাকতে পারবে না, এটাই সত্য। আর সবাই তো লিডিং করবে না, সবাই লিডার হবে না। এখানে অবশ্যই লিডার যারা যারা নেতৃত্ব দিয়েছে তারা অবশ্যই সামনে আসবে, বেনিফিট বেশি পাবে, যারা একটু কম ছিল একটু কম পাবে। তবে সবাইকে আমাদের দরকার। কিন্তু আমাদের এই ধরনের লোকগুলোর জন্য আমাদের তারেক রহমান সাহেবের বক্তব্য, আমরা যাতে সতর্ক থাকি, কারণ তারাই দলের ক্ষতি করবে। আজকের বক্তব্য শুধুমাত্র তারেক রহমান সাহেব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ওই মেসেজগুলো দেওয়া যে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে এই বিএনপি আজকে অনেক বছর ধরে রাজনীতি করে আসছে। বিএনপিকে কখনো পালাতে হয়নি। কি বিএনপি কি পালাইছে? বিএনপি কি আরো পালাবে? শেখ হাসিনার মধ্যে পালাবে? শেখ হাসিনার মন্ত্রীরা পালাইছে, পালাইছে না? আমাদের মন্ত্রী মিনিস্টাররা কোনোদিন কিন্তু পালায় নাই, ইতিহাস বলে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই পরিচালিত দল আজকের এই বিএনপি, যে বিএনপি আজকে নেতৃত্ব দিচ্ছেন দেশ নায়ক তারেক রহমান। এই তারেক রহমান কিন্তু ওই বাচ্চা তারেক রহমান এক নয়, আপনাকে বুঝতে হবে। এই বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নয় যে কিনা 6000 কিলোমিটার দূর থেকে সারা বাংলাদেশের মানুষকে নাচাতে পারে। তার মতন নেতা এই পৃথিবীর বুকে জন্মগ্রহণ করে নাই। সম্মানিত নেতৃবৃন্দ, একটা কথা বুঝতে হবে, ওই টেলিফোনে স্কাইপি করে যে লোক সারা বাংলাদেশে মানুষকে একত্রিত করেছে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন গত কয়েক বছর আগে আন্দোলন হয়েছিল, তখন যখন উনি টেলিফোন করে করে ঢাকা ইউনিভার্সিটি প্রফেসরদেরকে বলতেন, এটা তো ন্যায্য দাবি, আপনারা রাস্তায় নামেন, উনি উৎসাহিত করেছেন মানুষকে। আর এবার উনি সরাসরি নির্দেশ দিয়েছেন এবং সমর্থন দিয়েছেন, যার দরুন তারেক রহমানের নির্দেশে সমস্ত বিএনপির নেতা কর্মীরা রাস্তায় নেমে গিয়েছিল সেদিন। আজকে আমরা দেখি নরসিংদীর ভিতরে, সারা বাংলাদেশের ভিতরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ম্যাক্সিমাম বিএনপি নেতা কর্মী নিহত হয়েছে, আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। কারণ বিএনপি নেতা কর্মীরা ঘরে বসে থাকেনি, তারা তাদের সন্তানদেরকে, তাদের মেয়েদেরকে, তাদের আত্মীয় স্বজনদেরকে সবাইকে আগে রাস্তা বানিয়েছে এবং রাজপথকে আন্দোলিত করেছে। কাজে আমি মনে করি আমাদের এখন সময় এসেছে এই নেতা কর্মীরা যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে মূল্যায়ন করা। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী বিরোধী, আওয়ামী লীগ বাদে বাকি সবাই এখানে আত্মত্যাগ করেছে। এটা ভুলে গেলে চলবে না। সবাইকে মনে রাখতে হবে এই 2024-এ যারা নিহত হয়েছে তাদের মূল্যায়ন হবে, যারা আহত হয়েছে তাদেরও মূল্যায়ন হবে, আর যারা হত্যার সাথে জড়িত ছিল তাদেরও বিচার হবে।
মনে রাখতে হবে, আর আমাদের নেতাকর্মী যারা মামলা হামলায় নিপীড়ন নির্যাতনে 17 বছর তারা ঘরে ঘুমাতে পারেনি, সেই নেতাকর্মীদেরও মূল্যায়ন হবে। শুধু আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আগামী দিনে ক্ষমতা আসার আগ পর্যন্ত আপনাদেরকে দক্ষতার সাথে পরীক্ষা দিতে হবে, সেটা হলো প্রিটেস্ট পরীক্ষা। তারেক রহমান বলেছেন মেট্রিক পরীক্ষার আগে প্রিটেস্ট পরীক্ষা দেন না, তো ওই প্রিটেস্ট পরীক্ষা দিয়ে আগে নির্বাচিত হন, তারপরে টেস্ট পরীক্ষা দিবেন। টেস্ট পরীক্ষা কি? নির্বাচিত হওয়ার পরে আপনি ফাইনাল ওই দেশ পরিচালনা করবেন না, তখন আপনার টেস্ট হবে আপনি কি ক্ষমতায় থাকতে পারবেন কি পারবেন না। কাজে এটা আমাদের এখন ট্রেনিং পিরিয়ড। এই ট্রেনিং পিরিয়ডে আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করবো, সবাইকে সাথে নিয়ে কাজ করব। বার্তা শুধু একটাই, যে একটা দল, যে দলটা আমাদেরকে খুন করেছে, যে দলটা আমাদেরকে মামলা হামলা দিয়েছে, যে দলটা কবরে গেছে তাকেও মামলা দিয়েছে, যে দলটা মানুষ হজ করতেছে তাকেও মামলা দিয়েছে, সেই দলটার বিচার না হওয়া পর্যন্ত সেই দল কেউ করতে পারবে না বাংলার বাড়িতে। একটা সিদ্ধান্ত হয়েছে, এই খুনের বিচার না হওয়া পর্যন্ত তারা এই দল করতে পারবে না। তার মানে কি দলের অস্তিত্ব থাকবে? এই নেত্রী যদি বিচার হয়, ফাঁসি হয়, তার সহকর্মীদের ফাঁসি হয়, সহযোগীদের ফাঁসি হয়, তাহলে কি এ দল খুঁজে পাওয়া যাবে? মাত্র শুরু হইতেছে, তাই না? আজান চলছে, 1 মিনিট। একদিন রাজেন্দ্র রাজু বক্তব্য দিচ্ছিলেন, তখন আজান, উনি বক্তব্যের মধ্যে আজান দিল। তখন বললেন, আরে তুই কি আজান দেওয়ার সময় পাইলি না বুঝছা, আমার বক্তৃতার মধ্যে আজান দিলি? তো চিন্তা করে দেখবো আজানটা জরুরি না ওর বক্তব্যটা জরুরি? আমার আজানটা জরুরি, আমি ইসলামের লোক, আমি মুসলমান। রাতভর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জানাজা নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন পড়ে না, হজ করে না, আর এইরকম একটা খারাপ লোক রে এদেশের মানুষ ভোট দেয় না, সেই মারা লয়ে গেছে গা। এটা আপনারা কি করবেন? ঈদের জামাতে নামাজও পড়ে না, হ্যাঁ, আর সবসময় থাকতো তাহলে থাকতো, তাই না? তা আল্লাহ মানুষকে দেয় সুযোগ, কিন্তু আবার সুযোগ কেড়েও নেয়। আল্লাহ তো কেড়ে নিছে না। এই জন্য যে পাপের যোগফল তো সমস্ত পাপের প্রায়শ্চিত্ত আজকে কিন্তু দিতে হয়েছে শেখ হাসিনাকে। কারণ হাসিনা নেতৃত্বে তারা রাজনীতি করছে, নেত্রী খারাপ, তার কর্মী খারাপ, তার নেতাও খারাপ। আমার নেতা ভালো, নেত্রী ভালো, তাই আমার নেতা কর্মীরা ভালো। আদাম নিচে গিয়া সরাসরি নামাজ পড়বো, আল্লাহকে ডাকবো, সন্তানদেরকে মানুষ করবো, নামাজ রোজা করাবো, যা যার ধর্মের কাজ করবে। কিন্তু তারা এগুলো কোনো তোয়াক্কাই করে না। এই জন্য আমি বলি, বিএনপি করতে কিন্তু বুকের পাটা লাগে। সব দিক দিয়ে আপনাকে পরীক্ষিত সৈনিক হতে গেলে বিএনপি হতে হবে, বিএনপি হতে গেলে পরীক্ষিত সৈনিক হতে হবে, আপনাকে সব দিক দিয়ে ভালো হতে হবে, তাইলে আপনি কিন্তু বিএনপির একজন নেতা গ্রহণ করবেন। তাই আমি অনুরোধ করবো আপনাদেরকে, বিএনপি নিয়ে চর্চা করে দেখেন, এত বছর রাজনীতি করলো বিএনপি কিন্তু পালাইতে হয় নাই। এত বছর রাজনীতি করলো আওয়ামী লীগ, তাকে তিনবার পালাইতে হয়েছে। এই শহীদ জিয়াউর রহমানের মৃত্যুর পর তাকে বোরকা পরে নিয়ে যেতে হয়েছে। আবার 1/11 সময় আমেরিকা চলে গেল। আবার এবার 2024-এ 7ই জানুয়ারি নির্বাচনের পরে এই কিছুদিন আগে সে পালাই দিয়ে চলে গেল। এতগুলো নেতা কর্মী ফালাই দিয়ে চলে গেল, তার একটু মায়াও লাগলো না? আরে তুই শেখের বেটি, তুই যাবি না তো, তুই নিজে বলছিস যে শেখের বেটি পালায় না, তো শেখের বেটি যদি না পালায়, তা পালাইলো কেন? তাহলে তোর বাপকে এখন টেস্ট করতে হবে, ডিএনএ টেস্ট করতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনি ওই কথাটা উইথড্র করেন যে আপনি আসলেও পলাতক, আপনি আসলেও মিথ্যুক, আপনার মধ্যে মিথ্যাচারে ভর্তি। আর আওয়ামী লীগ নেতা কর্মীদের বলবো, এখনো আর স্বপ্ন দেখেন না এই দল কতদিন থাকবে, এই দলের অস্তিত্ব থাকবে না, বাংলাদেশে এই দলের অস্তিত্ব থাকবে না। কারণ যে খুনগুলি হয়েছে, খুনগুলি বিচার না হওয়া পর্যন্ত আপনারা রাজনীতি করতে পারবেন না, এই সিদ্ধান্ত হয়েছে। আর এটাই ফাইনাল সিদ্ধান্ত। বিচার আগে হবে, বিচারে ফাঁসি হবে, তারপর এই দল এই দেশে রাজনীতি করতে পারবে। তারপর আপনি রাজনীতি করবেন কবে, কোন দিনে করবেন? কাজে আগে থেকে সরে পড়েন, কেটে পড়েন, নিজেদের জীবন বাঁচান। আমরা আপনাদের ক্ষতি করবো না, আপনারা ভালো মানুষ হয়ে যান, এটাই আমরা চাই আপনাদের কাছ থেকে। সম্মানিত নেতৃবৃন্দ, মাপ চাইলে তওবা করলে আল্লাহ মাফ করে দেয়। আমরা তাদেরকে বলবো যে তোমরা ভালো হও আগে, তারপরে আমরা দেখবো তওবা পড়া কবুল হবে কি হবে না, ঠিক কি না? সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। সময়ের অভাবে বেশি কিছু বলতে পারি না, তবে এটুকু বলবো, বিএনপি করেন, বিএনপি আদর্শ মেনে করেন, সবাইকে নিয়ে রাজনীতি করেন একসাথে, যাতে আমরা কিনা আগামী দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপিকে নিয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করতে পারি এবং বিশ্বের বাজারে বাংলাদেশকে সুন্দরভাবে আমরা সোনায় সোহাগা করতে পারি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
নিহত হয়েছে যারা, তাদের রুহের মাগফিরাতের জন্য ডৌকারচর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে কিছু গুনাহগার বান্দা আপনার দরবারে হাত তুলেছি। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের সকল গুনাহ মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সকল গুনাহ মাফ করে দেন, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এই স্বৈরাচার সরকারের আমলে যারা ছাত্র জনতা নিহত হয়েছে, ইয়া আল্লাহ, তাদের কবরের আযাবকে মাফ করে দেয়, কবরকে জান্নাতের বাগান বানায় দেয়। ইয়া আল্লাহ, যারা আহত অবস্থায় আছে, ইয়া আল্লাহ, যাদের চোখ নাই, ইয়া আল্লাহ, পা নাই, ইয়া আল্লাহ, আপনি পারেন সবকিছু, ইয়া আল্লাহ, আপনি তাদেরকে সবাইকে স্বাভাবিক জীবন যাপন করার তৌফিক দান করে দেন।